প্রিয় বন্ধুরা, চলে এসেছি আজকে আমি আপনাদের জন্য পরাণ মন ঠান্ডা করার মতনই একটা ডেজার্ট কাস্টার্ড নিয়ে, Fruit Custard Recipe একদমই নতুনদের জন্য। আজকে ফ্রুট কাস্টার্ড রেসিপিটা আমি সময় স্বল্পতার জন্য ফ্রিজে রাখতে পারি নাই, আপনারা অবশ্যই ফ্রিজে রাখবেন, তাহলে কাস্টার্ডটা খুব সুন্দর করে বসে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে আজকে আমার এই ফ্রুট কাস্টার্ড রেসিপিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো Fruit Custard Recipe. আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার ফ্রুট কাস্টার্ড রেসিপিটা। আমি টেস্ট করে নিলাম। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমার ফ্রুট কাস্টার্ড রেসিপিটা। এই ঈদে অতিথি আপ্যায়নে এরকম যদি একটা Fruit Custard Recipe হয় তাহলে তো মন্দ হয় না। আবার যদি ইফতার স্পেশাল কলিজা মন ঠান্ডা করে দেওয়ার মতনই একটা স্পেশাল একটা টিপস অ্যান্ড ট্রিক্স সহ একটা custard recipe হয় তাহলে কেমন হয় বন্ধুরা। চলে এসেছি মূল পর্বে আপনাদের জন্য custard recipe নিয়ে। বন্ধুরা, এখন আমি ফলটা কেটে নেব, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব আপনাদেরকে। প্রথমে এখানে 700 গ্রাম ফুল ক্রিম তরল দুধ নিয়েছি। দুধটাকে চুলায় বসিয়ে দিলাম। দুধটা একদম নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে যেন মালাই পড়ে না যায়। ফলটাকে আপনারা ছোট বড় করেও কেটে নিতে পারেন চাইলে, এটা যার যার পছন্দ অনুযায়ী। তবে ছোট ছোট করে কিউব করে কাটলে এটা খাওয়ার সময় সুবিধা হবে এবং বাচ্চাদের জন্য অনেক ইজি হবে।
এখানে 1 কাপ কালো আঙ্গুর দিয়ে দিলাম, 1 কাপ পেঁপে কিউব করে কেটে দিলাম, 1 কাপ আপেল কেটে নিয়েছি, 1 কাপ সবরি কলা কেটে নিয়েছি, 1 কাপ মালটা কেটে নিয়েছি। এখানে 4 টেবিল চামচ নিয়েছি কেটে খেজুর, 4 টেবিল কেটে নিয়েছি স্ট্রবেরি, 1 কাপ বেদানা। ফলটা কেটে নিয়েছি। বেদানা, আঙ্গুর, পেঁপে, খেজুর, স্ট্রবেরি, মালটা, আপেল, কলা, 8 রকমের ফল কেটে নিয়েছি। এখন প্যাকেটটা ছিঁড়ে নেব। ছিঁড়ে নিয়েছি। আমি স্বপ্নটা এনেছি, আপনারা চাইলে রাঁধুনি বা অনেক ব্র্যান্ডের আছে সেটাও আনতে পারেন। 700 গ্রাম দুধটা জ্বালিয়ে আমি প্রায় 500 গ্রাম করে নিয়েছি। এখন আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেব। দিয়ে দিয়েছি গুঁড়া দুধটা। খুব সুন্দর করে একটু নেড়ে মিক্স করে নেব। 200 গ্রাম লিকুইড দুধ আর ওখানে আছে 500 গ্রাম, মোট 700 গ্রাম দুধে আমি 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দেব। 500 গ্রামে 1 টেবিল চামচ এনাফ হয়ে গেছে। আপনারা যদি ঘন পছন্দ করেন সেই ক্ষেত্রে ঘন ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এই কাস্টার্ড পাউডারটা এভাবে করে লিকুইড দুধে গুলিয়ে নিতে হবে, নয়তো চুলায় দিয়ে যদি গুলাতে যান সেই ক্ষেত্রে কিন্তু বিচি বিচি বেজে যাবে এবং জমাট বেঁধে যাবে। হয়ে গেছে গুলানো। আমি এই লম্বা ট্রেতে সেট করে নেব। আমার হাতে তৈরি কিছু রুহআফজা দিয়ে নেব।
দিয়ে নিলাম। আজকের টিপস অ্যান্ড ট্রিক্স, যাদের ফ্রুট কাস্টার্ড পানি হয়ে যায় ফ্রিজে রাখার পরও তাদেরটা ঘনত্ব আনতে পারে না, তাদের জন্য আজকের টিপস, এভাবে করে পাউরুটি অথবা কেক বসিয়ে দেবেন, দিলে কাস্টার্ডটা খেতে কিন্তু চমৎকার লাগবে এবং টেস্টটাও কিন্তু দারুণ আসবে আর ঘনত্বটা কিন্তু বেড়ে যাবে। আপনারা কেটে কেটে খেতে পারবেন যে কোনো পার্টি, কোনো অনুষ্ঠানে এভাবে করে যদি কাস্টার্ডটা বানিয়ে নেন সেই ক্ষেত্রে কিন্তু দারুণ লাগবে খেতে। এভাবে করে সাইড দিয়েও দিয়ে দেব। আমি কিন্তু বাটিতে সেট করে নিয়েছি কেক এবং রুটিটা দিয়ে, এটা খেতে কিন্তু চমৎকার লাগবে। কিছুটা ফল আমি ছড়িয়ে দিয়ে রাখবো, দিয়ে দিয়েছি। চলে এসেছি এখন ফ্রুট কাস্টার্ডটা তৈরি করার জন্য। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে যেভাবে চিনি খেতে চান মিষ্টিটা সেভাবে দেবেন। আমার বাসায় মুরব্বি আছে ডায়াবেটিক্স, আমি অবশ্যই একটু মিষ্টিটা কম দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আমি চিনির পরিমাণটা বললাম না, কারণ আমি আমার স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিলাম। এভাবে করে ঢালতে হবে আর নাড়তে হবে, না হলে দানা দানা পড়ে যাবে। অবশ্যই নেড়ে রাখতে হবে, একদম অনবরত নেড়ে রাখতে হবে। ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটে গেছে, 3 থেকে 4 বার বলক দিয়েছে। এখন নামিয়ে নেব, নয়তো অনেক ঘন হয়ে যাবে। যেহেতু এখানে কাস্টার্ড পাউডারের ভিতরে কর্নফ্লাওয়ার মিক্স করা থাকে। আমি কিছুক্ষণ হাতে নেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন এটার উপর দিয়ে লেয়ার বাই লেয়ার দিয়ে দেব। আবারও কিছু ফল দিয়ে নেব। আবার ফলের লেয়ার দিয়ে নিয়েছি। এখন আবার বাদবাকি কাস্টার্ডটা দিয়ে নেব। হয়ে গেছে, আমি কিন্তু সম্পূর্ণ দিয়ে নিয়েছি। বাদবাকি যে ফলটা আছে এখন সেটা দিয়ে দেব। আজকের এই ফ্রুট কাস্টার্ড একদমই নতুনদের জন্য, যারা কখনো বানান নাই বা ইজিলি বানাতে পারেন না, একটু ভয় পেয়ে যান হবে কিনা, তাদের জন্য আজকের এই রেসিপি।
বন্ধুরা, আজকে আমার এই ফ্রুট কাস্টার্ড রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই ফ্রুট কাস্টার্ড রেসিপিটা। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।